কি এগুলো হ্যাঁ টিটি নাস টিটি নাস ওষুধের রোগের ভ্যাকসিন টিটি নাস ভ্যাকসিন কত করে বিক্রয় করেন হ্যাঁ গায় রেট কত লেখা 95 টাকা কত করে বিক্রয় করেন 80 টাকা কত কবে বিক্রি করেছেন আপনি কিন্তু প্রথমেই বললেন লাস্ট বিক্রি করেছেন ছয় মাস আগে এইখান থেকে কিন্তু বের করেছে এগুলো এই ভ্যাকসিনের মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস তার মানে আপনি ছয় মাস পূর্বে যেটা বিক্রি করেছেন সেটাও মেয়াদ ভ্যাকসিনে বিক্রি করেছেন চোদ্দ মাস চোদ্দ মাস মেয়াদের জন্য ভ্যাকসিন আপনি ফ্রিজে রেখে দিয়েছেন তাহলে এটা আবার মেয়াদ আছে এটা এই মাসে শেষ মেয়াদ তাহলে যেটা মেয়াদ শেষ হয়ে গেছে চোদ্দ মাস আগে সেটার সঙ্গে এটা রেখে দিয়েছেন কোন পেশেন্ট দুটা কিনতে আসলে একসঙ্গে একটা একটা দিবেন ভ্যাকসিনের যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনি যদি মেয়াদের জন্য ভ্যাকসিন বিক্রি করেন এটা তো খুব দুঃখজনক আপনারা কিন্তু প্রথমে বলেছেন বাইরে কোনো ওষুধ বিক্রি করেন না ওখানে একটা পেয়েছি এখানে আরো আছে এটা আপনি রুপি যেটা এমআরপি দেওয়া দেখেন এমআরপি দেওয়া ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস সাত হাজার সাতশো ছিয়ানব্বই রুপিতে এটা আবার আপনি হাইলাইট করে রেখেছে বাংলাদেশি মুদ্রায় এমআরপি থাকতে হবে এবং যিনি ইম্পোর্ট করেছেন তার সঠিক তথ্য থাকতে হবে এখানে আপনি ইচ্ছামাফিক মূল্য বসে বিক্রি করতে পারবেন না আপনারা তো বিভিন্ন ফার্মেসিকে নির্দেশনা দেন কিন্তু অনেকেই আছে আপনাদের নির্দেশনা প্রতিপালন করেন না এটা দেখেন কার্ডেন হার্ট অ্যাটাক করলে তখন এই ইনজেকশনটি ইমার্জেন্সি পুশ করতে হয় তাহলে ইমার্জেন্সি বেসিসের একটা ইনজেকশন এটা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে মেয়াদ শেষ হয়ে গেছে এটা ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিল এখান থেকে ওনার সামনে বের করেছি তাহলে এটা একজন খুবই জরুরি রুগী যদি হঠাৎ করে আসে নিয়ে যায় পুশ হয়ে যায় তাহলে তার ক্ষতিগ্রস্ত হবে না জীবন হানি হতে পারে তো এই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে পারবে তখন নিতে টিটি আছে ভ্যাকসিন ওনার ফ্রিজ থেকে বের করেছি ভ্যাকসিনেশন 2024 সালের আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আবার এটার এই মাসটা মেয়াদ আছে দুটো এক সঙ্গে রেখে দিয়েছে বোথার উপায় আছে এই পাশে আপনি সাতজন স্টাফ আছে প্রত্যেক দিন একজন স্টাফকে কাজে লাগাবেন এই সাইডে একদিন এই সাইডে একদিন সব চেক করবেন মেয়াদ দুটো কোন একরকম খুবই সেনসিটিভ এটা হার্ট অ্যাটাকের ইনজেকশন এটা ভ্যাকসিন খুবই সেনসিটিভ এটা ডায়াবেটিসের খুবই সেনসিটিভ ওষুধগুলো এগুলোতে তো আপনাদের শতভাগ সতর্ক থাকতে হবে আজকে সতর্কতামূলক আপনাদেরকে বিশেষ আর্থিক জরিমানা করলাম ভবিষ্যতের জন্য এই ধরনের অপরাধ না হয় ঠিক আছে